রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বার ব্যাপারে অনেক কথা বলেছেন। একজন জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী, জাহান্নাম থেকে বাঁচার পথ কি? তখন বললেন, জিহ্বা কন্ট্রোলে রাখো, জান্নাত হয়ে যাবে। বাড়িতে থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবে না, পাপের জন্য কাঁদো, পাপের জন্য কান্নাকাটি করো, জান্নাত হবেই। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মান নাজাত, বাঁচার পথ কি, জাহান্নাম থেকে বাঁচবো কি করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বললেন। এক, মুখ কন্ট্রোল রাখো। দুই, বাড়ির বাইরে যায় না। তিন, পাপের জন্য কাঁদো, জান্নাত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া সারাইনি, দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, দুইটি চিহ্ন দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তাহলে চারটে জিনিস আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, দুইটা বিন্দু ফোঁটা আর দুইটা চিহ্ন। সিরিয়াল বলি, এক নম্বরে যেটা এসেছে সেটা সবাই পারে, কাতরাতু দমইন মিন খাসিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়।
মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামা।
রমাজান মাসে সিয়াম পালন করা দামি ইবাদত, সিয়াম পালন করা কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয়, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়। দান সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত পৃথিবীতে, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে পাওয়ারফুল। কোটি টাকা দান করা কাজটা আল্লাহর কাছে অত প্রিয় নয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তার একটা হলো এক ফোঁটা চোখের পানি, তারপরে কাতরাতু দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে নেমে গিয়ে, জেহাদে নেমে গিয়ে শরীর কেটে গেছে, ফেটে গেছে, এই ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এই ছেলে, দুজন মানুষ তিনজন দাঁড়াও, বসো, দাঁড়াচ্ছ কেন ওখানে?
কয়েক মিনিট কাজ দেখাবেন না, আমি চলে এসেছি, দুটা কথা তো বলবোই, এমনি কি আর যাব? সেইটা আমরা হয়তো বুঝতে না পারলে এত প্রয়োজন ছিল না, কেননা আল্লাহ আমাদের জন্য পথ অনেক বড় করে রেখেছেন, অনেক বড় পথ। তো সেটা নিয়ে আমি মনে কিছু নিচ্ছি না, এসেছি দুটো কথা বলবো, নাহলে আমার সাথে যারা আছে তারা বসে থাকবে, আমি কথা বলবো। নিরাশা বলে কোনো কাজ কর্ম আমার কাছে নেই, আল্লাহ ভরসা। জামিয়া সালাফে 4000 ছেলে মেয়ে, কতটি ছেলে মেয়ে? 4000 ছেলে মেয়ে, সব ভিন্ন ভিন্ন থাকে খাই। 250 জন শিক্ষক শিক্ষিকা, 30 লক্ষ মাসে বেতন লাগে। আপনার বাড়ির পাশে যেটা, সেটা 51 বিঘা জমির ওপরে, যেটা রূপগঞ্জ কাঞ্চন ব্রিজের এখানে। আর যেটা রাজশাহীতে ওটা 26 বিঘা জমির ওপরে, যেটা দিনাজপুরে সেটা 20 বিঘা জমির ওপরে। সামনের কত 3রা ফেব্রুয়ারি ওখানে সম্মেলন আছে। আর আপনাদের বাড়িরটার সম্মেলন হলো মার্চের 3-4, মার্চের 3-4, আপনার বাড়ির পাশে যেটা সেটা। আপনার দেখতে যাওয়ার সময় হোক আর না হোক সেটা আমি বলছি না, তবে আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আপনার বাড়ির পাশে নরসিংদী নারায়ণগঞ্জ জেলাতে প্রতিষ্ঠান চালাচ্ছে, এটা নারায়ণগঞ্জ জেলা, এটা নারায়ণগঞ্জের মধ্যে নাই? জি, আমি নারায়ণগঞ্জ জেলায় অবস্থান করি, থাকি, এখন এখানেই ক্লাস নেই। আর আমি এইটা বলি যে আপনার হুজুর যেটা বলছে সেটা বক্তব্য নয়। আপনি কান ধরে দেখেন, কান লাগিয়ে দেখেন, আমি বলে দিলাম কিয়ামত পর্যন্ত এটা পরিবর্তন করা যাবে না। আমি বলেছি কোরআন শরীফ নয়। আমি কি বলেছি? কোরআন শরীফ নয়। কিয়ামত পর্যন্ত কেউ শরীফ প্রমাণ করতে পারবে না। যেমন এখানে এই যে নকশা বলা আছে, এটা হলো সেরেকি ব্যাপার। এই নকশা কোরআন মজিদের গায়ে থাকতে পারে, এই জাতির কাছে আছে। যে ব্যবহার করবে সে হলো মুশরিক, সে কাফের। ওরকম কথা আল্লাহ রসুল বলেননি। নকশা দিয়ে কোরআন পৃথিবী দখল করবে, মনের আশা পূরণ করবে, ধর্ম তো বোকা নয়। এ দেখেন জনাব, এই যেখানে একটা দোয়াও খাতমিল করান, একটা বাক্য নবীর নয়, একটা বাক্য নয়। 32 বছর থেকে বলছে কোনো মায়ের বেটা যদি এই একটা বাক্য বলে দিতে পারে এটা নবীর, তাহলে আমি জাতির সামনে কোনোদিন বক্তব্য দেব না। আমার নাম abdur razzak bin yousuf, পৃথিবীর বাঙালি জানে আমি abdur razzak bin yousuf.
বলা কথা ফেরত নেওয়া লাগে না। আপনি বুঝতে পারছেন না ব্যাপারটা কেমন? 32 বছরে অপ্রয়োজনীয় বাক্য বলিনি, 32 বছরে কোনোদিন কেসা কাহিনী বলিনি, 32 বছরে কোনোদিন মাযহাব বিরোধী কথা বলিনি, 32 বছরে কোনোদিন সরকার বিরোধী কথা বলিনি, 32 বছরে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। আমি পাল্টা পাথেও দিব, আপনার কাছে টাকা নিয়ে চলতে হবে এরকম করে আল্লাহ আমাকে রাখাইনি। ওই হিসাবই করি না কোনোদিন সেক্রেটারি সভাপতিকে হিসাব করে বক্তব্য দিতে হবে, না জানি টাকা দেয় কি না, এরকম হিসাব আল্লাহর কাছে কোনোদিন আমার জন্য আল্লাহ কোনোদিন করেনি। খুব ভালো অবস্থায় দিন কাটায় আল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এক ফোঁটা চোখের পানি, এক ফোঁটা গায়ের রক্ত, কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ চিহ্ন, এবাদত করতে করতে কপালের দাগ, পায়ের দাগ, টাকনুর দাগ, এই চিহ্ন দাগগুলো আল্লাহর কাছে খুব প্রিয়। এই যে অনেকের কপালে দাগ দেখা যায় না, এই দাগগুলো আল্লাহর কাছে অনেক প্রিয়। এই যে হাঁটুতে দাগ পড়ে গেছে ইবাদত করতে করতে, এই যে টাকনুতে বসে থেকে থেকে ইবাদত করতে করতে দাগ পড়ে গেছে, এই দাগগুলি আল্লাহর কাছে খুব প্রিয়। চারটে মনে থাকবে না মনে হয়। এক, এক ফোঁটা চোখের পানি। দুই, জেহাদে নেমে গায়ের এক ফোঁটা রক্ত, এটা ভারী। তিন, জেহাদে নেমে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ। চার, এবাদত করতে করতে দাগ। তাহলে চারটার এক নম্বরে যেটা আছে সেটা সহজ, বাকিগুলো একটাও সহজ নয়। সবাই পারে সেটা। গভীর রাতে উঠলো, সুন্দর করে অজু করলো, দূরে কাজ সালাত আদায় করলো, ঘরে কেউ নাই, বলতে থাকলো আমি অনেক বড় পাপী, আমি বড় পাপী, তুমি বড় দয়াবান, আমি বড় অপরাধী, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও। আন্নি মাসানিয়া যুররা আনতা আরহামুর রাহিমিন, প্রতিপালক আমি বড় বিপদে, তুমি বড় দয়াবান, তুমি আমাকে ক্ষমা করো। রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফিরলি, আমি নিজের প্রতি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো। বলতে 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 দেখবেন এক সময় ঝরঝর ঝরঝর করে চোখের পানি আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্য মানুষের মাথার উপরে 1 মাইল উপরে থাকবে। অর্ধ হাত উপরে কথাটা মিথ্যে, হাদিসা আছে এক হোক বা এক ওয়াক্ত নামাজ কাজা করলে আসে হোক বা জাহান্নামে থাকবো, কথা মিথ্যে। বই পুস্তকে লেখা আছে ফাজাইল আমল বইয়ে যে আদম আলাইহিস সালাম ভারত থেকে হজ করতে গেছেন 60,000 বার। তো 60,000 বার, তাহলে 60,000 বছর বয়স হতে হবে না? তো না হলে 60,000 বার হজ করবে কি করে? মানে ধর্মের এরকম কথা হয় না। ফাতেমা কান দিয়ে কয়, আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। হোসাইন যেদিন কারবালাতে শহীদ হচ্ছেন ইরাকের মাটিতে, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছেন। তো 49 বছর আগে যে মহিলা মারা গেছেন, তিনি 49 বছর পরে কাঁদবেন কি করে? ধর্মের নামে কত বড় মিথ্যা কথা। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। হুসাইন যেদিন কারবালাতে শহীদ হন, শহীদ হওয়াটা ঠিক, কিন্তু ফাতেমার কান্না করাটা কথা ঠিক নয়, কেননা তার 49 বছর আগে মারা গেছে। বক্তব্যের গতি, এই যে কেসা কাহিনী বক্তব্য মানে এর সব পুঁথির গান। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এই বক্তব্য হলো এটা। আমি চ্যালেঞ্জ করলাম, এই যে বললাম আপনাকে, শরীফ কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি। এই যে কোরআন মাজিদের গায়ের দোয়া কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি। এই যে কান লাগিয়ে শোনেন, কিয়ামত পর্যন্ত সময় থাকলে এটা বক্তব্য নয়। আমি abdur razzak bin yousuf, নারায়ণগঞ্জ জেলায় বসবাস করি। কোথায় বসবাস করি? নারায়ণগঞ্জ জেলায় বসবাস করি, চাঁপাই নবাবগঞ্জের মানুষ। 7 শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ এমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা, সুবিচারক, ন্যায়পরায়ণ নেতা। 2, সাব নাসাফি ইবাদাতিল্লাহ, ওই পুরুষ নারী যারা বাল্য অবস্থা থেকে এবাদতে অভ্যাসী। 3, রাজুলুন কলবু মুআল্লাকুন বিল মসজিদ, যার অন্তরটা মসজিদের সাথে লাগা আছে, বের হয়েছে মসজিদ থেকে, কখন যাব, কখন যাব, কখন যাব। আহমাদ আজান হয়েছে, বৌমা আম্মু খালেদা জোহর আসর আজান হয়েছে আম্মু, মানে মসজিদে যাওয়ার জন্য কি হয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে। এই থাকবে বিশেষ ছায়া তলায়। রাজুলানে তাহাবা ফিলা ইজতামা আলাইহি তাফাররাকা আলাইহি, দুইজন বন্ধু আল্লাহর রাস্তে বন্ধুত্ব গড়েছে, লেনদেনে থাকে, আল্লাহর রাস্তে বন্ধুত্ব ভেঙে দিয়েছে। দোস্ত তোমার কাছে বড় মোবাইল, আমি জানি এই বড় মোবাইলে তুমি ল্যাংটা মেয়ে দেখো, দোস্ত তোমাকে আমি নিষেধ করছি দেখো না। বলি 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 কয়েক মাস বললাম, দোস্ত গেলাম, আসসালামু আলাইকুম, তুমি থাকো আমি গেলাম। আমি ওরকম দোস্ত রাখি না, যাকে কতবার বললাম তবুও শুনলে না তুমি। দোস্ত তুমি এভাবে ছাতা চুল কাটো না, ওটা হলো খেলোয়াড়ের, ওটা হারাম। ওপরখানে টিক্কি করে রেখেছে আর চতুর্দিক চেঁচে রেখেছে শয়তান।
একেবারে হারাম, একেবারে কাবিরা গুনাহ। দোস্ত এটা ভালো নয়, তোমাকে আমি আল্লাহর হস্তে ভালোবাসি, অনেকদিন বললাম, তারপর ওভাবেই থেকে গেল। আসসালামু আলাইকুম, তোমার সাথে দোস্তলে আমি ভেঙে দিলাম। দোস্তানি ভেঙে দেয় আল্লাহর হস্তে, রাখে আল্লাহর হস্তে, এরা বিশেষ ছায়াতলে থাকবে। ও রাজুলুন জাকারাল্লাহ খালিয়ান ফাফাজা দায়নাহু, ওই মানুষও বিশেষ ছায়াতলে থাকবে যে নির্জনে আল্লাহকে ডাকলো, চোখের পানি ঝরঝর করে ঝরলো, এই মানুষ। এটা হলো তারজমাতুল বাব, আলোচনার সাথে এই বাক্যটুকু সম্পৃক্ত। হাদিসটা তো 7টা আলোচনা আছে, 7 শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তার মধ্যে এই এক শ্রেণীর মানুষ যারা নির্জনে কান্নাকাটি করতে পারে, নির্জনে কান্নাকাটি করবেন।